যখন চাকাটা ঘুরে এক সাইড বাজে, শ্যাটেল বা নিচে কোনো কিছু কাজ করতেছে না, দেখেন কোনো কাজ করতেছে না, কিন্তু নিচের দিকে যাই, এই যে দেখেন এখানে কাজ করতেছে। বের করার পর দেখেন ও শ্যাটেলটা ঘুরে গেছে, দেখতে পাচ্ছেন আটকে জ্যাম হয়ে গেছে। তো শ্যাটেলটা একটু চেক দিবেন আগে শ্যাটেলটা কোনো স্পট পড়ছে কিনা, কী কারণে জিনিসটা ঘুরে গেছে। শ্যাটেলের বেসটার মধ্যে এমনকি ওই শ্যাটেল ক্যারিয়ারটার মধ্যে সুন্দর করে চাপ দেন জোরে। এভাবে থাকে আপনার মেশিনে, তাহলে মনে করতে আপনার মেশিনে ঠিক আছে। এই মেশিনটা Butterfly দেখতে পাচ্ছেন, Butterfly কোম্পানি। এই মেশিনের সমস্যা হলো চাকাটা এক সাইড বাজে, যখন চাকাটা ঘুরে এক সাইড বাজে। দেখেন কীভাবে দেখেন চাকাটা এক সাইডে বাজে। তো বাজাটার কারণটা কি? সুই অলরেডি আমি খুলে ফেলছি, সুইটা খুলে বাই বাই করে রাখছি, তারপরেও এক সাইড বাজে। তো এই সমস্যাটা হলে ফার্স্ট টাইম কী করবো, উপরে যে চাপটা আছে চাপের নাটটা ওপেন ওপেন বের করবো আগে। তো চাপের নাটটা খুলে ফেললাম, চাপের নাটটা খুলে চাপটা বের করে ফেলবো। বের করার পরে ওই যে উপরে যে দেখতে পাচ্ছেন যে প্লেটটা, নিডল প্লেট বা শুয়ের যে প্লেটটা, দুই পাশে দুটো স্ক্রু আছে, স্ক্রুটা আমি ড্রাইভারের সাহায্যে লুজ করে প্লেটটা বের করে নেব। তো বের করে নিলাম, দেখতে পাচ্ছেন প্লেটটা খোলা হয়ে গেছে এবং দুটো স্ক্রু আমি এটাও সাইডে রাখবো, এক সাইডে, সব এক সাইডে রাখার চেষ্টা করবেন সামান, আমি এক সাইডে রাখছি। তারপরে দেখেন আমি যখন চাকাটা ঘুরাই সঠিক রোটেশনে সঠিকভাবে ঘোরানোর সময় দেখেন আমাদের যে নিচের যে শ্যাটেল বা নিচে কোনো কিছু কাজ করতেছে না, শুধু দাঁতটা মুভিং করতেছে হালকা, কিন্তু আমাদের যে নিচের যে শ্যাটেল বা কোনো কিছু কাজ করতেছে না। তো আমি মেশিনটা একটু উল্টা করে নেব। দেখেন আমাদের যখন চাকাটা ঘুরে, দেখেন চাকাটা যখন ঘুরাই আমাদের এখানে কোনো কাজ করতেছে না, দেখেন কোনো কাজ করতেছে না। কিন্তু নিচের দিকে যাই, এই যে দেখেন এখানে কাজ করতেছে, এটা কিন্তু কাজ করতেছে, কিন্তু এটা হচ্ছে কাজ করতেছে না, জ্যাম, এই রটা পুরোটা জ্যাম। তো ফার্স্টে কি করব, যে ববিন কেসটা আছে এটা খুলে দেখি আগে। ববিন কেসটা খোলার পরে দেখতে পাচ্ছেন যে শ্যাটেলটা শ্যাটেলটা কিন্তু ঘুরে গেছে, শ্যাটেলটা কিন্তু ঘুরে গেছে, শ্যাটেলটা কোনো জায়গায় পজিশনে নাই, শ্যাটেলটা ঘুরে গেছে। তার মানে এটা কারণে জ্যাম হয়ে গেছে মেশিনটা। তো শ্যাটেল কাপড়টা আমি বের করে নেবো, অবশ্যই সাইডে দুই ক্লিপ খুলে তারপর উপরে কাপড়টা বের করে নেবো আগে। বের করার পর দেখেন ও শ্যাটেলটা ঘুরে গেছে, দেখতে পাচ্ছেন শ্যাটেলটা ঘুরে যেয়ে মেশিনটা আটকিয়ে গেছে। আশা করি বুঝতে পারতেছেন শ্যাটেল যে শ্যাটেলটা যে যে ড্রাইভারটা বা শ্যাটেল ক্যারিয়ারটা, ক্যারিয়ার সাথে শ্যাটেলটা ঘুরে আটকিয়ে গেছে। তো শ্যাটেলটা একটু বের করার চেষ্টা করতে হবে, পুরো আটকে জ্যাম হয়ে গেছে। তো বের বের করতে বহুত কষ্ট হইতেছে, তো বের করে ফেললাম। তো শ্যাটেলটা একটু চেক দিবেন আগে শ্যাটেলটা কোনো স্পট পড়ছে কিনা। তো আশা করি শ্যাটেলটা ঠিক আছে, কোনো স্পট পড়ে নাই, দেখতে পাচ্ছেন শ্যাটেল কোনো ওরকম কোনো স্পট পড়ে নাই, দেখতে পাচ্ছেন।
তো শ্যাডো ক্যারিয়ারটা দেখি একটু, এটা ঘোরার কারণটা কি, একটা এই ঘোরার কারণটা কি, এটাকে আপনার ফলো করতে হবে বা জিনিসটা ধরতে হবে, সমস্যাটা কী কারণে, সেটা কী কারণে ঘুরে গেছে। সেটা আমি আবার আবার পুরোনো বসাবো জায়গাটা যে জায়গায় ছিল। তো বসানোর পর দেখেন যে জিনিসটা সমস্যাটা কী কারণে ঘুরে গেছে, কী কারণে জিনিসটা ঘুরে গেছে, যে শ্যাডোর ড্রাইভারটা বা শ্যাডো ক্যারিয়ারটা, এই শ্যাডোর যে ক্যারিয়ারটা, ক্যারিয়ারটা কিন্তু থাকার কথা এক জায়গায়, কিন্তু জিনিসটা সেন্টারটা পুরো ঘুরে গেছে। দেখেন শ্যাডোর যে ক্যারিয়ারটা দেখেন, শ্যাডোর ক্যারিয়ারটা এই জায়গায় থাকার কথা, কিন্তু এটা উপরে উঠে গেছে, যার কারণে শ্যাডোটা ঘুরে গেছে। আবার একটু খেয়ালভাবে দেখেন যে শ্যাডোর ক্যারিয়ারটা, শ্যাডোর ক্যারিয়ারটা একদম এই জায়গায় থাকার কথা, শ্যাডোর মাথায় একদম এইটার মধ্যে থাকার কথা, কিন্তু এটা একদম উপরে চলে গেছে। তো এটা কি কীভাবে সমাধান করবেন তাহলে? সমাধান করতে হলে আপনার একটা ড্রাইভার এবং প্লাসের সাহায্যে সমাধান করতে হবে। প্লাসের দ্বারা প্লাসটা একটু চাপ দেবেন, প্লাসটা দিয়ে, যে বড় প্লাস যাদের আছে বড় প্লাসটা এভাবে ধরে অবশ্যই কেয়ারফুলভাবে, উল্টা পাল্টা কাজ করবেন না, তাহলে আপনার এই জিনিসটা সমস্যা হতে পারে। এই যে এইভাবে ধরে একটু চাপ দিতে হবে আপনার, যদি পারেন এটাকে একটু নিচে আনবেন, চাকাটা ঘুরিয়ে নিচে আনেন। হুম, চাকাটা ঘুরিয়ে নিচে আনার পরে তারপরে প্লাসটা সেন্টারের মধ্যে বসান, শ্যাডেলের বেসটার মধ্যে এবং ওই শ্যাডেল ক্যারিয়ারটার মধ্যে সুন্দর করে চাপ দেন জোরে। তো দেখেন আমি জিনিসটা সমাধান করলাম। সমাধান করার পরে এখন যে শ্যাডেলের যে ক্যারিয়ারটা বা শ্যাডেল ড্রাইভারটা এবং শ্যাডেলের মাথাটা বরাবর আছে সেন্টারটা, মুভিংটা করি যখন দেখেন সুন্দর মতো মুভিংটা হইতেছে। মুভিংটা এভাবে হবে, দেখতে পাচ্ছেন। যদি এভাবে থাকে আপনার মেশিনে তাহলে মনে করতে আপনার মেশিনে ঠিক আছে। তো বাকি আমি সামানগুলো লাগিয়ে আমি সেলাইটা করে দেখাবো সেলাইটা ঠিক আছে কিনা।
তো মেশিনে যে কাজগুলো আমি করে ফেলছি, বাকি সব কিছু করে এখন শিলাবো, দেখেন সেলাইটা ওকে আছে কিনা। তো মেশিনে চালান, আপনি মেশিনটা চালান, চালান, লাইন নাই, হ্যাঁ চালান, বাস স্টপ। তো দেখেন সেলাইটা এখন বরাবর আছে, কালো সুতা যার কারণে বোঝা যায় না, সেলাইটা এখন বরাবর আছে, উপর পার্ট এবং নিচের পার্ট সেলাই বরাবর আছে। তো আশা করি ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং লাইক দিতে ভুলবেন না। আর কীরকম আছে ভিডিও অবশ্যই মতামত জানাতে ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে পর্যন্তই, আসসালামু আলাইকুম।